আসসালামু আলাইকুম। 4 মিনিট ট্রাম খালি করছি, ভিডিওর একদম খালি না। কলা টলা এগুলো সব মিলে কলা টলা এগুলো সব দেশে এগুলো পাওয়া যায় কিনা কইতে পারি না, এখন এখানে পাওয়া যাইতেছে। Thank you. এটা তোর, এটা হচ্ছে জাম্বুরা। আর এইটা সেই ভাইরাল ফল সৌদি আরবের। সৌদি আরবে এইটাই সাম্মাম আম। দেশে এখন পাওয়া যায় কিনা জানি না, এখন এখানে আম আছে সৌদি আরবে আম। 8 রিয়াল। ডালিম পাওয়া যায় কিনা কইতে পারি না, এখনো আছে 6 রিয়াল। তবে এটা মনে হয় একটু চুকা নাকি সেটাই কইতে পারব না। আর এই কলা, এটা হচ্ছে কলা, এখানে আছে কল। গাজর তো নাড়াচাড়া করতেছি, এই জন্য একটু লুকায় লুকায় করতে হয়ে গেছে। আঙ্কুর নাই, আঙ্কুর নেওয়া যায়। এই যে বেগুন কাঁচা বাজারে, গাজর, মরিচের প্যাকেট, খেজুর প্যাকেট করা আছে সব। প্যাকেট করা হলো, আপনারা দেখতেছেন যে আর আমি বেশি হাঁড়ি না। নতুন আলু 5 টাকা কেজি, নতুন আলু, একবারে নতুন আলু ফ্রেশ, 5 টাকা কিলো। রসুন কমা। শেয়ার, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমি একটা নতুন চ্যানেল ইউটিউব। ওকে, আসসালামু আলাইকুম।